বন্ধুরা, আজকে আমি রান্না করব লোটে মাছের ঝাল। তো আমি কিভাবে লোটে মাছের ঝাল রান্না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কয়েকটা লোটে মাছ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে আমি মাছটাকে আধা ঘন্টা ম্যারিনেট করার জন্য ঢেকে রাখবো। আর লোটে মাছের ঝাল করার জন্য আমি দুখানা বড় বড় সাইজে ঝিঙে নিয়ে নিয়েছি। আর মশলা বলতে এখানে কয়েক কোয়া রসুন আর কয়েক ডুমো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে দুখানা বড় বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যাবে একটা গোটা পেঁয়াজ কুচি, গোটা টমেটো কুচি আর 4টে কাঁচা লঙ্কা চেরা। তাই এই হচ্ছে আজকে আমার সবজি। এবার আমি লোটে মাছগুলোকে সরাসরি কড়ার মধ্যে মশলা মাখাবো। তো কড়ার মধ্যে ঢেলে দিলাম। আর যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকেও আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দেব ধনে গুঁড়ো, মানে বেশি দেওয়া যাবে না, হাফ চামচ মতো। আর জিরে গুঁড়োও দেবো হাফ চামচ। প্রত্যেকটা জিনিসই হাফ চামচ করেই ব্যবহার করব। আর এখানে লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচ মতো আন্দাজ দিয়ে দিলাম। আর এবার দেবো আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর দুটো তেজপাতা ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো তেজপাতাও এতে দিয়ে দিলাম। আর মিক্সিতে যে মশলাটা আমি করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। আর দেব পরিমাণ মতো সরিষার তেল। যে যেমন তেল খেতে ভালোবাসে তো সে সেই পরিমাণেই সরিষার তেলটা দেবে। এবার আমি কড়াটা পুরো উনুনের ওপরই বসিয়ে দেব। আর এটাকে আলাদাভাবে মাখিনি কেন, মশলাটা আলাদা পাত্রে লেগে যাবে সেই কারণে। এবার আমি এর মধ্যে খুন্তি দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো। আর লোটে মাছ দিয়ে যেহেতু জল বেরোয় সেই কারণে বেশি জল দেওয়া যাবে না। ওই মানে 2 কাপ মতো আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেব। তো 10 মিনিট পর খুলে দেখলাম, হ্যাঁ, আমার লোটে মাছ ঝালটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই আমার লোটে মাছের ঝালটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের পছন্দ হয়ে থাকে আমার এই লোটে মাছের ঝাল রান্নাটা, তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা বন্ধুরা, আমার তো খুব লোভ হচ্ছে দেখে, তো মনে হচ্ছে এখনই খাবো। ঠিক আছে, রাখি তাহলে, টাটা।